আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে আজকে একটা টোটালের হিসাব নিয়ে আসলাম, ঠিক আছে? তো টোটালের হিসাবটা মোটামুটিভাবে ভালোই কাজ করতেছে। তো যেই সময়তে কাজ করতেছে, একটা নাই কাজ করতেছে, হিসাবটা খুব ভালো। আমি কয়েকটা গেমের রেকর্ড সহ হিসাবটা আমি দেখাই দিতেছি। তো হিসাবটা যদি ভালো লাগে তাহলে ওই টোটাল ধরে গেম খেলার চেষ্টা করবেন। আশা করি চারটে টোটাল চারটে টোটালের একটা টোটাল গেমে ঢুকতেছে, ঠিক আছে? তো দেখি আগামী খেলায় ঢুকে কিনা সিস্টেমটা। এই হলো সিস্টেম। তো এই সিস্টেমে যে টোটালটা বাইরে ওইটা পরের গেমে ঢুকতেছে, ঠিক আছে? তো আপনারা ট্রাই করবেন যে এইভাবে কাজ করে কিনা। আর এটা কিন্তু খুব ভালো একটা কাজ করতেছে। এটি আর কি একটা ই যেটা সুন্দর একটা কাজ করতেছে, বা আগামী খেলায়ও কাজ করতে পারে, এটি স্বাভাবিক, যেহেতু কাজ করতেছে এইভাবে। আর আমার অন্য অন্য টোটালের যে হিসাব আছে তাতে বোঝা যায় যে এটা কাজ করবি, এটা কাজ করার সম্ভাবনা আছে। তাইলে পরে আমরা দেখি যে টোটালটা কাজ করে কিনা। এই যে এইখান থেকে টোটালটা এইখান থেকে হইলো পাঁচ আর তিন কত? আট। পাঁচ আর তিন আট। আট হইলে পরে আটের এইখানে হইল যে আট হয়, আট হইলে পরে আমরা নামাবো হইল পাঁচ আর হইল আট, তেরো। আট পাঁচ তেরো, তেরোর তিন, তিন চার পাঁচ, এই পাঁচের দুই ঘর উপরে যাব সাত, ঠিক আছে? তো আমরা চারটে টোটাল পাইলাম হিসেব করে। চারটে টোটাল পাইলে পরে গেম মার্কস হইল five six three, five six three. তাইলে এখান থেকে কিন্তু চারের টোটালটা কিন্তু পাস করছে, ঠিক আছে? এই যে চারের টোটালটা আমাদের কাজ করছে। এরপরে আমরা সেম এইভাবে হিসাবটা করব।
পাঁচ আর পাঁচ কত? দশ, পাঁচ আর পাঁচ দশ, দশের zero one two four four. তো গেম মারছে six eight seven, six eight seven. তাইলে পরে এইখান থেকে কিন্তু একের টোটালটা কিন্তু পাস, ওয়ানের টোটাল পাস। এরপরে আমরা সেম যেভাবে হিসেব করতেছি, এই যে ছয় আর তিন কত? ছয় আর তিন নয়, নাইন জিরো ওয়ান থ্রি। তাইলে পরে এইখানে এইখানে গেম মারছে ডাবল টু সেভেন। তাইলে পরে আবারও কিন্তু একের টোটালটা সুন্দরভাবে আমাকেও কাজ করছে, পাস। এরপরে সেম এই এই হিসাবটা, এটা এগুলো হলো ডাউন গেম আর এগুলো হলো থ্রি এফ গেম, ঠিক আছে? তো ডাউন গেমের ওপেন সংখ্যা, থ্রি এফ গেমের ওপেন সংখ্যা। এরপরে দুই আর তিন কত? পাঁচ, পাঁচ ছয় সাত নয়, ঠিক আছে? চার চার ডিজিটের একটা টোটাল খুব সুন্দরভাবে কাজ করতেছে। গেম মারছে কত? থ্রি ডাবল এইট, গেম মারছে থ্রি ডাবল এইট। তাইলে পরে থ্রি ডাবল এইট গেম মারলে পরে এইখানে কিন্তু নয়ের টোটালটা সুন্দরভাবে কাজ করছে, নয়ের টোটালটা। এরপরে সেম হিসাব কইরা নয় টোটালটা কাজ করছে। এরপরে আট তিন এগারো, এগারোর one two three five, one two three five. তাইলে পরে গেম মারছে কত? Three zero nine, three zero nine. তাইলে পরে এইখান থেকে কিন্তু দুইয়ের টোটালটা পাস, দুই টোটালটা পাস। তো এরপরে সেম আগামী খেলার জন্য কি টোটাল আছে আমরা সেটা দেখবো এখন। থ্রি জিরোর সাথে যদি তিন যোগ করি তাহলে কত হয়? তিন, থ্রি ফোর ফাইভ সেভেন, ঠিক আছে? তো সেভেন। এখন আমি আপনাকে একটা জিনিস দেখাই দিই, একটা হিসাব মানে দেখেন আর কি যেভাবে কাজ করতেছে আর কি। যেমন আমরা এই জায়গায় আট পাঁচ তেরো পাইছিলাম, তেরো পাওয়ার পরে যদি আমরা যদি এক্সট্রা একটা ওয়ান যোগ করতাম এর সাথে, মানে আমি আর কি বলি এক্সট্রা একটা ওয়ান যদি যোগ করতাম তাইলে পরে একটা ওয়ান যোগ করলে পরে পাইতাম কত? চোদ্দ। চোদ্দ হইলে পরে চোদ্দ পনেরো দুই ঘর উপরে গেলে একটা সেভেন পাইতাম, তিন সংখ্যার মানে তিনটে ডিজিট পাইতাম। তো তিনটে ডিজিট থেকে কিন্তু একটা ডিজিট কিন্তু টোটালে ঢুকতো, ঠিক আছে? এইখানেও যদি জিরোর সাথে এক যোগ করতাম তাহলে তিনটে ডিজিট পাইতাম ওয়ান টু ফোর, তাতেও কিন্তু ওয়ানের টোটালটা গেমে ঢুকতো। এইখানে যদি নাইন বাইরে ছিল, নাইনের সাথে জিরো যোগ করতাম তাহলে জিরো ওয়ান থ্রি পাইতাম, তাইলে ওয়ানের ডিজিটে ঢুকতো। এইখানে পাইতাম সেম সিক্স সেভেন নাইন, একটা ওয়ান যদি এক্সট্রা যোগ করতাম, মানে একটা ওয়ান যদি লাগাইতাম এর সাথে, এইখানেও কিন্তু এই লাস্টের তিন সংখ্যাইতেই কিন্তু টোটাল উঠছে, ঠিক আছে? তো অর্থাৎ হইলো ফার্স্টে যে সংখ্যাটা আছে এইখান থেকে কিন্তু টোটাল উঠে নাই, এটাও যায় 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 নাই। তো এই খেলার জন্য যদি আমরা এটা বাদ দিয়ে দিই তাহলে তিনটে টোটাল পাই মাত্র ফোর ফাইভ সেভেন, ঠিক আছে? তো আমার কাছে লাগে ফোর সেভেনের টোটালটা গেমে যাওয়ার সম্ভাবনা বেশি, এইবার ফোর সেভেনের টোটালটা গেমে যাওয়ার সম্ভাবনা বেশি। আর আমার কাছে মনে হয় যে সেভেনের টোটালটাই গেমে যাওয়ার আশঙ্কা, একটা টোটালই হয় হিট টোটাল, ওই টোটালটা হলো একটা সেভেনের টোটাল, ঠিক আছে? আর যদি কারো হিসেব কিতাবের সাথে মিলে তাহলে ধরে খেলবেন। আর আমি যে টোটাল দিলাম সাইড ডে, ঠিক আছে, আমি কিন্তু দেখাই দিলাম, আমি কিন্তু টোটাল দিছি সাইড ডে, তো সাইড ডে টোটাল দিছি, হিসেব কিতাবের সাথে মিললে ধরে খেলার চেষ্টা করবেন। আর এটা হলো আমি একটা মন গড়া একটা হিসাব দেখাই দিলাম যে একটা এক্সট্রা ওয়ান নিলেই হয়তো বাকি এই থ্রি ডিজিটটা কমে যায়, সেম এই জায়গায় থ্রি কমে যায়, এই জায়গায় জিরো কমে যায়, এই জায়গায় নাইন কমে যায়। এই সংখ্যাটা কিন্তু বেকার বাইরেছে, একবারও কিন্তু টোটালে ঢুকে নাই, ঢুকছে এই তিন সংখ্যাইতে। তাইলে পরে কিন্তু আমরা আশা করি এইবারও এই তিন সংখ্যাইতেই ঢুকার সম্ভাবনা আছে ফোর ফাইভ সেভেন এতে। এই আর কি হিসাবটা। তো যদি কারো হিসাব কিতাবে মানে বুঝে আসে বা ভালো লাগে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে?